নবী কেমন ছিলেন একটা ছোট্ট কথা বলি। আল্লাহ নবী একদিন এক পথ দিয়ে যাচ্ছে, রসুলুল্লাহর কানে একটা সালামের আওয়াজ আসলো, যে সালামটা কোনো মানুষের কথা নয়। এ নজওয়ানেরা, আল্লাহ নবী সবা মখলুকাতের নবী ছিলেন, এই জন্যে তিনি তামাম মখলুকাতের ভাষা বুঝতেন। হযরতে নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ তামাম মখলুকাতের নবী করেছিলেন, এই জন্যে তিনিও সমস্ত মখলুকের ভাষা বুঝতেন। সমস্ত নবীদের মধ্যে যে মুজিজা আল্লাহ দিয়েছে, ওই মুজিজা গুলো আল্লাহ আমার রাসূলুল্লাহর মধ্যেও দিয়েছে, তার থেকে আরো 70 গুণ বেশি মুজিজা আমার রাসূলুল্লাহকে আল্লাহ দিয়েছে। তে আমার নবী পাক একদিন রাস্তা দিয়ে যেতেছিলেন, দূর থেকে একটা জঙ্গল ঝোপের ভেতর থেকে একটা সালামের আওয়াজ আমার নবী পাকের কানে এলো। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই বলে সালামের আওয়াজ আসতে লেগেছে। আল্লাহ নবী যেদিক থেকে আওয়াজ আসে ওই দিকে নবী আবার আগিয়ে গেলে, আগিয়ে গিয়ে কাছে গিয়ে দেখতে লেগেছে একটা হরিণী বাঁধা রয়েছে, তার গলাতে শিকল দড়ি লাগানো রয়েছে। ওই হরিণীটা আমার রাসূলুল্লাহকে আবার সালাম দিলে। নবী পাক বলতে লাগলেন, কি ব্যাপার, কি বলছো তুমি? সেই হরিণী তখন কাঁদো কাঁদো চোখে বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার ভাষা দুনিয়ার কেউ বুঝবে না, আর আমার ব্যথা দুনিয়ার কেউ বুঝবে না, কিন্তু আমার ভাষাও ব্যথা আপনি বুঝতে পারবেন, কেন আপনি হলেন রাহমাতাল লিল আলামিন। হঠাৎ করে দীর্ঘক্ষণ কেটে যাওয়ার পর ওই শিকারী দেখতে লেগেছে হরিণীটা শুধু একা আসছে তা নয়, সঙ্গে দুটো ছোট ছোট বাচ্চা, যে দুটো বাচ্চার কথা বলেছিল দুধ পান করিয়ে চলে আসব, সেই দুটো বাচ্চাও সাথে আসতে লেগেছে এবং বাচ্চা দুটো বড় আনন্দে খুশিতে আসতে লেগেছে এবং হরিণীও আগিয়ে আগিয়ে আসতে লেগেছে। এই দৃশ্য দেখে শিকারী উঠে দাঁড়িয়ে আমার রাসূলুল্লাহকে তাজিম করতে লেগেছে, কেন তিনি তখনও জানতেন না। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, ওই সময় হরিণী এসে হাজির হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ফিরে এসেছি, কথা দিয়েছিলাম। আল্লাহ নবী বলেছিলেন বাচ্চা দুটোকে ভালো করে দুধ পান করিয়ে দাও। ওই সময় হরিণী বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যখন বাচ্চাগুলোকে গিয়ে বললাম, বাবা আমি শিকার হয়ে গেছি, আমাকে বন্দি করা হয়েছে, রসুলুল্লাহ জামিন করে দিয়েছে আমাকে, তিনি দাঁড়িয়ে আছে, না জানি জালিম শিকারী তার সঙ্গে দুর্ব্যবহার করতে পারে। বাবারে তোমরা দুধ পান করে নাও, আমি ফিরে তাড়াতাড়ি যেতে চাই। যখনই শুনেছে বাচ্চা দুটো আপনি জিম্মেদার হয়ে মাকে ছেড়েছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বাচ্চা দুটো দুধ পান করতে চায় না। তারা বলতে লেগেছে, মারে কি ভুল করে ফেললে, কাকে জামিনদার করে রেখে এসেছো, যার জন্য কায়নাত আল্লাহ বানিয়েছে, কত বড় অন্যায় হয়ে গেছে, জলদি করে চলেন মা, দুধ পান করবো না, জলদি করে চলে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই বাচ্চা দুটো দুধ পান করে নে। এ যুবকেরা, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি তোমার আমার নেতা, যিনি আজও রওজা মোবারকে তোমার আমার জন্য কাঁদছে। মনে রেখে দিও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানদের নয়, তিনি মনুষ্য জাতির জন্য রসুল হয়ে এসেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ যতটা মুসলমানদের ততটা সমস্ত ধর্মের মানুষের তিনি। কিন্তু তুমি আমি তিনাকে উস্তাদ বলে রসুল বলে যদি মেনে নিই, বা যে মানবে সেই কিন্তু দুনিয়া আখিরাতের নাজাত পেয়ে যাবে। মুসলমান ঘরে জন্ম হয়ে রসুলকে যদি মডেল হিসাবে না মানে, সে নাজাত পাবে না। অমুসলিম ঘরে জন্ম হয়ে রসুলকে যদি মডেল মেনে নেয়, সে জান্নাত চলে যাবে। রসুল সবার, শুনছো তো, রসুল সবার জন্য এসেছে মডেল হয়ে। হ্যাঁ, তা ওই সময়তে এই দৃশ্য দেখে শিকারী তো এবারে হাত জোর করছে, পায়ে পড়তে যাচ্ছে। আল্লাহ রসুল বলছেন, না বাবা, তুমি আমায় চেনো না, তাই একটু তুমি মিজাজে কথা বলেছ, আমি রসুল কিছু মনে করিনি, আমি কিছু মনে করিনি, আমি মোহাম্মদ কিছু মনে করিনি। তখন শিকারী বলছে, আপনি আমায় ক্ষমা করেন, বিনিময়ে এই আমার যে বন্দি করা শিকারী ছিল, ওটা তো আমার বন্দি, আমি হরিণটাকে আপনাকে গিফট, নজরানা, তোফা দিতে চাই। আল্লাহ রসুল বললেন, যদি সত্যিই তুমি আমায় খুশি করতে চাও, তাহলে আমি রসুল চাই এই মা হরিণকে তার বাচ্চার সঙ্গে আজাদ করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। যখন এ কথা রসুলুল্লাহ বললেন, ওই শিকারী চোখে পানি এসে গেল। কে আপনি, এত দয়া আপনার, কে এত আপনি, আপনার মনে এত মায়া। ওই সময়তে সেই হরিণীটাকে যখন আজাদ করে দিল, হরিণী এবং বাচ্চা দুটো আনন্দে লাফাতে লেগেছে আর জবান দিয়ে বলছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হরিণীও সাক্ষী দিচ্ছে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আরো সাক্ষী দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আল্লাহর প্রেরিত রাসূল ও আল্লাহর বান্দা। এই কথাটা শোনার সাথে সাথে ওই শিকারীও বুঝতে পেরে গেছে ইনি অন্য কেউ নয়। তাই শিকারীও বলতে লেগেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি মাফ করবেন, চিনতে পেরে গেছি আপনি হলেন আল্লাহ রসুল, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সাক্ষী দিলাম এবং আপনাকে আল্লাহর রসুল বলে ঈমান নিয়ে এলাম। আল্লাহ আকবার, আল্লাহু আকবার। ইনি হলেন আমাদের রসুল, ইনি হলেন আমাদের নেতা। আহা, আমার নবীকে কত দিক দিয়ে অপমান করার চেষ্টা করেছে, আমার নবী কখনো কারো প্রতিশোধ নেননি, কিন্তু আমার নবী লড়াই করেছে বদরে, ওহুদে, বিভিন্ন যুদ্ধের ময়দানে। কি জন্যে? গরিব দুঃখী অসহায় জালিম মানুষদের জন্যে, সন্ত্রাসবাদ অত্যাচারী শাসকদের বিরুদ্ধে আল্লাহ নবী গরিবের মুখে হাসি ফুটাবার জন্য লড়াই করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা লড়াই করব না, করব না? জোরে বলুন। আমাদের লড়াই হিন্দুদের বিরুদ্ধে থাকবে না, আমাদের লড়াই আদিবাসী, দলিত, সাঁওতাল, বাগদি কোন ধর্মের বিরুদ্ধে আমাদের লড়াই নয়। অন্য কেউ বলতে পারে যে মুসলমান বেড়ে যাচ্ছে, ধর্ম খাতরায় পড়ে যাচ্ছে, ওটা অন্য কেউ বলতে পারে। আমাদের লড়াই থাকবে মানবতার পক্ষে, মজলুমের পক্ষে, গরিবের পক্ষে, এতিমের পক্ষে, বিধবার পক্ষে, অসহায়ের পক্ষে। একটা হিন্দু বোনের জন্য যদি পুরো একটা দেশের সঙ্গেও লড়াই করতে হয়, তাও লড়াই করতে আমরা রাজি আছি, ঠিক না বেঠি? ও কোন ধর্মের দেখবো না, মানবতার দৃষ্টিকোণ থেকে আমরা তার পক্ষেও দাঁড়িয়ে লড়াই করব। এর নাম ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইতিহাস পড়েননি? এরকম তো আমাদের অনেক পূর্বপুরুষরা লড়াই করেছে, গায়ের মুসলিম বোনেদের ইজ্জত বাঁচাবার জন্য লড়াই করেছে, ইতিহাস পড়েননি তো? যাক, এখন নামাজের দিকে আমাদেরকে যেতে হবে আবার, আর ইতিহাস বলার সময় নেই। তো যাক, সংক্ষেপ সময় এইটুকুই আমি বুঝাতে চাইলাম। নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ, যাকাত, দান, খায়রাত, মসজিদ, মাদ্রাসা, এগুলো আমার ধর্মের, এগুলোর প্রয়োজন আছে না নাই, কিন্তু এটা ব্যক্তি জীবনের।
কিন্তু সমাজ জীবনের জন্যে সমস্ত মানুষের পক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে। অসহায়, দুঃখী, গরিব, সর্বধর্মের, বর্ণের, ভাষার মানুষের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। এটাই ইসলাম আমাদেরকে শিখিয়েছে, এটাই আমাদের কাজ। মনে রাখবেন, আল্লাহ রসুল বললেন, কেউ যদি জালিম হয় আর তুমি যদি সেই জালিমকে শক্তিশালী করার জন্য তার সাথ দাও, শুনছেন, তুমি ইসলাম থেকে বেরিয়ে যাবে। কেউ যদি জালিম হয় আর তুমি যদি সেই জালিমকে সাথ দিবা, শক্তিশালী করার জন্য সাথ দাও, তুমি ইসলাম থেকে বেরিয়ে যাবে। আজ একদিকে কেন্দ্র সরকার আর একদিকে রাজ্য সরকার ওয়াকাফের বিরোধী করছে, এটা জুলুম না জুলুম নয়? জোরে বলেন। এদিকে যেমন তাদের সাথ দিলে ইসলাম থেকে বেরিয়ে যাব, পাশাপাশি আজকে দুই সরকারের নেতৃত্ব চলাকালীন নারীদের ইজ্জত আজ বাঁচছে না, কন্টিনিউ নারীদের উপরে জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, এবং যারা জুলুম করছে তাদেরকে এই হুকুমতরা আবার সেলফ দিচ্ছে, তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। এটা কি জুলুম না জুলুম নয়? এই জালিমদের পক্ষে দাঁড়িয়ে হে মুসলমান, কখনো তোমরা ইসলামের পক্ষে থাকতে পারবে না। তাই এই জালিমদের বিরুদ্ধে লড়াই করা এটা আমাদের ইমানি দায়িত্ব। দায়িত্ব মনে করে লড়ো, গরিব দুঃখী অসহায় মানুষের পক্ষে দাঁড়াও। এটাই আজকে আমার এই সামান্যতম সময়ের মধ্যে কথা। কেন এটা আমার রসুলুল্লাহর আদর্শ, এটা আমার নবীর জীবন। কেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়ালে এসেছিলেন এবং 40 বছর যখন রসুলুল্লাহর বয়স হয় তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের প্রচার শুরু করলেন। এই দ্বীনের প্রচার যখন শুরু করে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে রোম থেকে শুরু করে, নাজ্জাসি থেকে শুরু করে, পারস্য থেকে শুরু করে আজকের ইরান বলুন, এভাবে সব পৃথিবী জুড়ে জালিম হুকুমতরা আমার রসুলুল্লাহর বিরুদ্ধে লেগে গেল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসাফের পক্ষে, মানবতার পক্ষে, গরিবের পক্ষে, সম্প্রীতি, মানব প্রেমের পক্ষে, সাম্যের পক্ষে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ালেন। এই বিশাল বিশাল শক্তির মোকাবেলা করে আমার রসুলের আদর্শে দলে দলে মানুষ রসুলুল্লাহ ছায়াতলে আসতে লাগলেন। 11টা বছর ধরে জালিম হুকুমাতদের বিরুদ্ধে লড়াই করেছে রসুল। তারপরে নবী পাক গেছেন মেরাজে। ওখানে যাবার পর রসুলুল্লাহকে আল্লাহ নামাজ দিয়েছে। মনে থাকবে তো? তাহলে আগে জঙ্গল পরিষ্কার করতে হবে, সমাজের অন্যায়, অত্যাচার, জুলুম, রাহাজানি, দুর্নীতিকে বন্ধ করতে হবে। আজ বড় দুঃখ লাগে এই সমাজের এতিমরা আজকে কত অবহেলিত, এতিমদের উপরে কত অত্যাচার করা হচ্ছে। অথচ রসুলুল্লাহ বলছে, কেউ যদি এতিমদের মাথায় হাত বোলায় সেজন্য আমি রসুলুল্লাহ আমার মাথায় হাত বোলালো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছে, এতিমদেরকে কেউ যদি খানা খাওয়ায় সেজন্য আমি রসুলুল্লাহ আমাকে খানা খাওয়ালো। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি এতিমদের পরনের কাপড় দেয় সেজন্য আমি রসুলুল্লাহ আমাকে কাপড় দিল। তাই আজ আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যাচ্ছি, আপনাদেরই দোয়া, আপনাদেরই সহযোগিতায় নলেজ সিটিতে গত বছর থেকে স্কুল চালু হয়েছে। এবছরে নতুন জানুয়ারি থেকে আবার ভর্তি অলরেডি শুরু হয়ে গেছে, ক্লাস শুরু হবে। 4 থেকে 8 পর্যন্ত ক্লাস চলছে। আপনারা আপনাদের বাচ্চাদের ঘরেও ভর্তি করতে পারেন। বিশেষ করে আমার যেটা ঘোষণা, আপনাদের জানাশোনা কোনো খবর যদি থাকে, কোনো এতিম বাচ্চা যদি কারো থাকে, কোনো খবর জানা এতিম বাচ্চা, তার সাথে আমার একটু যোগাযোগ করান। আমি ওই এতিম বাচ্চাকে আমার নলেজ সিটিতে নিয়ে যেয়ে তার থাকা খাওয়া, জামা কাপড়, পড়াশোনার ফিস টিস সব দিয়ে তাকে আমি লালন পালন করে বড় করতে চাই, যাতে করে সে পড়াশোনা করে আগামী দিন হয় ডাক্তার হোক, উকিল হোক, জজ হোক, আইএস আইপিএস হোক, কেন সে আমার সমাজের বাপ নেই মা নেই বলে অবহেলিত হয়ে কালকে দেখা যাবে কোনো দুনিয়ার চক্রান্তকারী নেতাদের হাতের কাঠপুতুল হয়ে সমাজ বিরোধী কাজ করবে, তার দুনিয়াও শেষ হবে, আখেরাতও শেষ হবে। এই এতিম বাচ্চার পাশে যদি আমরা দাঁড়াতে পারি, আমার আখেরাত ভালো হবে, আমার দুনিয়া ভালো হবে, এবং এই বাচ্চাটার একটা সুন্দর জীবন তৈরি হবে। এজন্যে কমসে কম এতটুকু তো করতে পারবেন যে জানাশোনা থাকে একটু যোগাযোগ করান আমার সাথে। কি এইটুকু তো করবেন নাকি? হ্যাঁ, অবহেলা করবেন না। তো যাক, সময় তো নেই, নামাজ পড়তে হবে। এখন সালাম পড়বো। ইয়া নবী সালাম। তুমি প্রতি বছর মাইক দাও, এই বছর আমি সেটিং করেছো কেন? হ্যাঁ, পুরো বুক যন্ত্রণা করছে আমার। হ্যাঁ, তোমার উচিত ছিল এই বক্সগুলোকে একটু এরম সাইডে দেওয়া, এর আওয়াজটা হালকা পেলে সুবিধা হতো। তালাল বাদরু আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাগা লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। জিবরাইল দিলে এ যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। সকলে গায়ে গায়ে বসে, সময় বড় সংক্ষেপ, তারপরও একটা কথা না বলে গেলে নয়, সেটা একটু বলতেই লাগে, কেন এটা দায়িত্ব আছে। আমার নামে নানা রকম মিথ্যাচার চলছে, আমার ফটোকে এআই করে কাটিং করা হচ্ছে, বিকৃত করা হচ্ছে, তারপরে আমার অজকে কাটিং করে সমাজের বুকে ছোট ছোট করে ছাড়ছে, যার মানেটা বানানটা মানেটাই ভুল হয়ে যাচ্ছে বা উদ্দেশ্যটাই ভুল হয়ে যাচ্ছে। তার মধ্যে একটা কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন, প্রায় জায়গায় বলি, আজকেও বলছি। একটা ছোট্ট বক্তব্য ছেড়েছে আব্বাস সিদ্দিকী, বলছে টিএমসিকে ভোট দেওয়া হারাম, ভোট দিলে ইমান চলে যাবে। শুনেছেন আপনারা? আওয়াজ দান শুনেছেন তো? এটা কিন্তু এইটুকু বলিনি আমি, অনেক বড় কথা আছে। আর অ্যাকচুয়ালি আমি বলেছি কি সেটা জানতে হবে। অ্যাকচুয়ালি আমি বলেছি মুসলিম শরীফের একটা হাদিসের কথা এবং ওয়াকাফ সম্পদকে নিয়ে বলেছি। আমি বলেছি মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল বলছেন অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, অর্থাৎ অন্যায়কে হাত দিয়ে রুখে দাও, অন্যায় করতে দিও না, হাত দিয়ে রুখে দাও। যদি হাতে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি মুখে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করে সরে যাও। এই অন্তর থেকে ঘৃণা করে সরে যাওয়া, এটাও ইমান আছে কিন্তু দুর্বল। তাহলে অন্যায় দেখলে এই তিনটের মধ্যে কোনোটা যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনার মধ্যে ইমান নেই। অন্যায় হচ্ছে হয় হাত দিয়ে রুখবে, যদি এই খসলত না থাকে, এই গুণ না থাকে, তাহলে মুখ দিয়ে প্রতিবাদের গুণ থাকা দরকার। তাও যদি না হয় অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাওয়া দরকার। তা না করে আজ কেন্দ্র সরকার ওয়াকাফ কালা কানুন তৈরি করেছে, মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকা ওয়াকাফ কেলে নিতে চাইছে, এটা ঠিক করছে না অন্যায় করছে? এই যেমন এসআইআর করে আজকে বহুত মানুষের নাম বাদ দিয়ে সব ইদিক উদিক হচ্ছে না হয়নি, এটা ঠিক করছে না অন্যায় করছে? ঠিকভাবে তো হয়নি, ঠিকভাবে যদি হতো আলাদা কথা, এ তো মানুষের উপর জুলুম করা হচ্ছে। তো যাই হোক, তো এই যে ওয়াকাফকে যে মিটিয়ে দিতে চাইছে, অন্যায় করছে, তাহলে রাসূলুল্লাহর হাদিস, তাহলে হাত দিয়ে রোকো, যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, তা না পারো অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাও। কিন্তু তা না করে কোনো মুসলমান যদি বিজেপিকে ভোট দেয় তার ইমান থাকবে? এক কথা বলছেন না কেন? আমি তো এইটা বলেছি।
কিন্তু এইটাকে কেটে বাদ দিয়ে দিয়েছে, এটা দেয়নি, দিয়েছে পরের অংশটা। তারপর আমি কি বলেছি, ওই কেন্দ্র সরকারের বিরুদ্ধে যখন আমরা আন্দোলন করতে নামবো বা নেমেছি, রাজ্য সরকারের পুলিশ, রাজ্য সরকার আমাদেরকে জেলে দিয়েছে, আমাদের অনেককে কেস দিয়েছে, অনেককে আবার বলেছে দিল্লি গিয়ে আন্দোলন করো, বলেছে না বলেনি? এটা ঠিক করেছে না অন্যায় করেছে? তাহলে অন্যায় দেখলে হাত দিয়ে রুখতে হবে, তাহলে হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখ দিয়ে প্রতিবাদ না করো অন্তর থেকে ঘৃণা করো। তা না করে যদি কোনো মুসলমান এই ওয়াকাবের বিরোধী সরকারকে যদি ভোট দেয়, তার ইমান থাকবে? এইটা তো আমি বলেছি, আমি এটা বলেছি। রাজ্য সরকার বলছে কোরআন শেষ হয়ে যাবে, উন্নতি শেষ হবে না। কোরআন কি শেষ হয়ে যাবে? তো কোরআন শেষ হয়ে যাবে যে বলেছে ঠিক বলেছে না অন্যায় করেছে? তাহলে এর কথাকে ফেরত দিতে হবে, না অন্তে প্রতিবাদ করতে হবে, মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে, হাত দিয়ে রুখতে হবে, না হয় অন্তর থেকে ঘৃণা করে সরে যেতে হবে। তা না করে কোরআন মিটে যাওয়া যে বলবে, তাকে যদি কোনো মুসলমান ভোট দেয় তার ইমান থাকবে? আমাদের বক্তব্য এইটা ছিল, কিন্তু পুরোটা না দিয়ে আগের অংশ কেটে এইটুকু শুধু দিয়েছে, দিয়ে ছেড়েছে, যাতে করে আমাকে মানুষ ভুল বোঝে। কিন্তু মনে রাখবেন, আগেই বললাম, আল্লাহ রসুল বলেছে যে জালিম হবে জানার পরে তাকে যদি কেউ সাথ দেয় শক্তিশালী করার জন্য, সে ইসলাম থেকে বেরিয়ে যায়। যে ইসলাম থেকে বেরিয়ে যায় তার ইমান থাকে? কথা বলেন। সতর্ক করার দায়িত্ব ছিল, সতর্ক করেছি, আজকেও করলাম। একটু বুঝে বুঝে কাজ করুন। এখন আমার শেষ কথা জানতে চাইছি, কেন্দ্র সরকার ওয়াকাফকে মিটাতে চাইছে হ্যাঁ কি না? এটা আওয়াজ দিয়ে বলুন সবাই, মিটাতে চাইছে তো? এটা ঠিক করছে না জুলুম করছে? রাজ্য সরকার কেন্দ্র সরকারের ওই আইনকে মেনেছে না মানেনি? তাহলে রাজ্য সরকার ঠিক করলো না জুলুম করলো আমাদের সাথে? তাহলে ওয়াকাফের বিরুদ্ধে রাজ্য সরকার হ্যাঁ কি না? বলুন বলুন বলুন। তাহলে কেন্দ্র সরকারও ওয়াকাফের বিরুদ্ধে, রাজ্য সরকারও ওয়াকাফের বিরুদ্ধে। যারা আমার ওয়াকাফের বিরুদ্ধে মসজিদ মাদ্রাসা মিটাতে চায় তারা জালিম না জালিম নয়? আর জালিম যদি কোনো মুসলমান শক্তিশালী করার জন্য ভোট দেয়, তার ইমান সে ইসলাম থেকে বেরিয়ে যাবে না যাবে না? মেশকাত শরীফের হাদিস, রসুলুল্লাহর কথা, এটা জানাবার দায়িত্ব ছিল, জানালাম। এই জায়গায় দাঁড়িয়ে থেকে ওয়াকাফকে বাঁচাবার জন্যে নবী বংশের আওলাদ নওশাদ সিদ্দিকী লড়ছে, সুপ্রিম কোর্টে কেস পর্যন্ত এখনও চালাচ্ছে। সেই নওশাদের সাথ দেওয়া দরকার আছে না নাই? তাই আপনাদেরকে বলে যাচ্ছি, তার সাথ দেবেন। কথা শেষ। আসুন দোয়া চাইব আল্লাহর কাছে, সকলে একটু তওবা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা, আমি জানা অজানা ইচ্ছা অইচ্ছা সকল গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মা রোজা রাখবেন, বাপ মার খেদমত করবেন, হালাল খাবেন, হারাম থেকে দূরে থাকবেন, বড়দের সম্মান ছোটদের স্নেহ করবেন। দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, খেয়াল রাখেন। শত শেষ কথা, গুনার মাপ আছে। ইসলামের যদি ক্ষতি করেন আর ক্ষতিকারকদের সঙ্গে দল করেন, মাপ নাই। আল্লাহ আমিন। আয় আল্লাহ, হাবিবের খাতে রহমত করে, দয়া করে, মেহরবানি করে আল্লাহ, প্রতি বছরের না এই বছর এই মাহফিলকে আপনি কবুল করেন আল্লাহ। এ মাহফিলে আগত মেহমানদের আপনি কবুল করেন আল্লাহ। আয় আল্লাহ, যে যেখান থেকে এসেছে প্রত্যেক আশা বসাকে কবুল করে। যদি কিছু সওয়াব দেন, আমার নূর নবীদের সওয়াবখানা পৌঁছে দিন। হুজুর আব্বা জান আম্মা
আমার মুর্শিদ কেবলা মুজাদ্দিদুজ্জামান।